আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসেস মিলন ট্রেডার্স। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, পাইকারি হোলসেল ভাবে নারকেল কিনতে চান, আপনারা স্বল্প মূল্যে ভালো ক্যাটাগরির নারকেল নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, ইনশাআল্লাহ আপনারা লং টাইম হিসাবে নারকেলের ব্যবসা করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে নারকেল নিয়ে ব্যবসা করতে পারেন। বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আমরা অনলাইনে নারকেলগুলো দিয়ে থাকি, অথবা আপনি সরাসরি এসে নেন, সবচেয়ে বেটার হবে। আপনার মালটা আপনি এসে দেখে শুনে আপনি নেওয়াটাই সবচেয়ে বেটার হবে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য অবশ্যই সুবিধা আছে, আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আপনি আমাদের যে ভিডিওগুলো দেখবেন, এই ভিডিওগুলো আপনার সরাসরি যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি ভিডিও কল করে দেখে শুনে আপনি নারকেল নিতে পারবেন। আমাদের কাছে চারটি ক্যাটাগরির নারকেল রয়েছে। যেটা হাই ক্যাটাগরির নারকেল, সেই নারকেলটা হবে আপনার মনে করেন 2.5 কেজি 3 কেজি ওয়েট প্রতি পিস। তারপরে আপনার বড় আর মাজরা মিক্সারে বড়টা নিচ্ছি এখন 60 টাকা প্রতি পিস, আর বড় আর মাজরা মিক্সারে নিচ্ছি আপনার প্রতি পিস 50 টাকা। যেটা আপনি মনে করেন না যে ছোটটা নিচ্ছি আপনার প্রতি পিস 40 টাকা, আর এভারেজ কোয়ালিটি নিচ্ছি 55 টাকা প্রতি পিস। নারকেলের দাম কমেছে, পাইকারি নারকেল কিনে ব্যবসা করুন। আজকে আমি আপনাদেরকে ডাইরেক্ট ক্লিয়ার বলতে চাই, সেটা আপনি যদি আসতে পারেন, সবচেয়ে বেটার হবে। আপনি এসে আপনার মন মতন আপনি দেখে শুনে আপনার নারকেলগুলো সংগ্রহ করতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে নিয়ে ব্যবসা করতে পারবেন। আসলে ব্যবসা সততা নিয়ে লং টাইম হিসাবে যদি ব্যবসা করতে চান, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। চলে এসে শিলা গোটা সকল প্রকার নারকেল রয়েছে, তেল তৈরি করার জন্য, লাড্ডুর জন্য, বিক্রি করার জন্য সকল প্রকার নারকেল এখান থেকে নিতে পারবেন, নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, চারার জন্য আমরা সারা বাংলাদেশে নারকেল দিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার পিস নারকেল আছে। ইনশাল্লাহ আমাদের যে চারটি গোডাউন আছে, দুটি নোয়াখালী, দুটি লক্ষ্মীপুর। আপনারা যদি চান নারকেল নেওয়ার জন্য, বেস্ট ক্যাটাগরি নারকেল নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন নোয়াখালীতে অথবা লক্ষ্মীপুরে। আপনারা যদি চান নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি ঠিকানা বলে দিচ্ছি, আমিন মার্কেট, ইসলামিয়া রোড, সদর নোয়াখালী ও কলিপাড়াহাট। আপনি যেখান থেকে নিতে চান আপনি সরাসরি আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, নাম্বারে ফোন দিয়ে আসবেন, আসলে আপনি নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। আর যাদের মন মতো নিতে চান, আসতে চান, সেটা হলো আপনাদের বিষয়, সেটা আমার বিষয় না ভাই। আপনারা আমাদের ভিডিও দেখে এসে আপনারা অন্য জায়গাতে মাল নেবেন, সেটা হলো আপনার সিদ্ধান্ত। বালা দিব খারাপ দিব সেটা তো আপনি বেশ করে বলা বোঝেন। আর আমরা ইনশাল্লাহ যেটা নারকেল দিচ্ছি 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি, একটি নারকেলও পচা হবে না, ভালো হবে, সব অ্যাকুরেট কোয়ালিটি। যেরকম আমি কথা বলছি, কমিটমেন্ট যেরকম, কাজে সেরকম। যদি না হয় আপনি আমার কাছে সরাসরি এসে অ্যাক্টিভ আপনি নারকেল কিনে চান, দেখেন, তারপরে ইনশাল্লাহ বলতে পারবেন, বলে ভাই আপনার কথার কাজে ঠিক নেই। আসলে ব্যবসা এরকম একটা জিনিস, সততা নিয়ে লং টাইম হিসাবে যদি ব্যবসা করেন, আশা করি আপনারা অনেক লাভবান হবেন। তো আমি মিলন আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।